আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজ রাত 11টা সুরেশ্বর থাকবে নাইম মিম 2, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক 4। রাত 10:30 রাউন্ডের উদ্দেশ্যে থাকবে এমবি কাজল। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে এয়ার খান 1, সন্ধ্যা 7টায় ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে পূবালী 12, বিকেল 5টা 45 মিনিটে। সকালে পটুয়াখালী থেকে আসছে সুন্দরবন 7। লঞ্চটি অবশ্য অনেক ছোট, বর্তমানে পটুয়াখালী রুটে সবচেয়ে ছোট নৌযান, মানে পক্স হিসেবে চলাচল করতেছে সুন্দরবন 7। আগে পটুয়াখালী রুটে ছিল এই লঞ্চটি, সুন্দরবন 11 নামে ছিল পটুয়াখালী রুটে। সুন্দরবন 15-16 আজকে বরিশাল থেকে আসছে সকালে। তো আজকে বরিশালের উদ্দেশ্যে থাকবে পারাবত 12 ও পারাবত 18, এই দুটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 9টার পর। বরিশাল থেকে ছেড়ে আসবে শুভরাজ 9 ও সুরভি 7। আজকে সন্ধ্যা 6টায় ঝালকাঠি রুটে কেমন যাত্রী হলো এই একটা ভিডিও দেবো সুন্দরবন 12 লঞ্চের। দেখতে পারবেন যে কি পরিমাণ যাত্রী হয় সুন্দরবন 12 লঞ্চে, তারপরও তারা যাত্রা বাতিল করে। ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। প্রতিদিন সন্ধ্যা 6টায় ও রাত 8টা 30 মিনিটে দুটি করে ভিডিও দেওয়া হয়। কোন রুটে ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। আজকে প্রথম ডিব আসছে পারাবত 12, দ্বিতীয় ডিব আসছে পারাবত 18। আগামীকাল থাকবে অ্যাডভেঞ্চার 9 ও মানামি বরিশালের উদ্দেশ্যে। আজকে ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন 12, রাত 8টা 30 মিনিটে ছাড়বে। আর ফারহান 7 যদি থাকে তাহলে রাত 8টা 8টা 10 মিনিটে ছেড়ে চলে যায় ঢাকা থেকে। কিন্তু সুন্দরবন 12 8:30টার আগে ছাড়ে না লঞ্চটি। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 7, সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে। রাত 8:30টায় নন্দীবাজার উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। গতকাল নন্দীবাজার রুটের ভিডিও দিছি, চাইলে দেখে নিতে পারেন। ইলিশার উদ্দেশ্যে সকাল 7:30টায় দোয়েল পাখি 10, সকাল 8টায় ক্রিস্টাল ক্রুজ নিয়মিত না, সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন 3 অথবা 2, সকাল 9টায় কর্ণফুলী 14, সকাল 9:30টায় পূবালী 7, সকাল 11টা 45 মিনিটে ফারহান 9। এই লঞ্চগুলো পাবেন। অ্যান্ড প্রতি শুক্রবার দোয়েল পাখি 1 চলাচল করে। রাজহংস 10 ওই পাশে নিয়ে প্লেস করবে কিছুক্ষণ পর। রাজহংস 10 অথবা 8 যে কোনো একটি লঞ্চ পাবেন আজকে ভাসানচরের উদ্দেশ্যে। রাত 9টা 45 মিনিটে ছাড়বে ভাসানচরের লঞ্চ। অ্যান্ড ভাসানচর থেকে বিকেল 5টায় ছেড়ে আসবে যুবরাজ 7।
শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে মানিক 5। মানিক 5 লঞ্চ ছাড়বে রাত 8টা 45 মিনিটে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান 10, মানে আলারাফ 7। গতকাল ভিডিও করেছিলাম আলারাফ 7-এর, যাত্রী অনেকটাই কম দেখা গেছে। বরগুনার উদ্দেশ্যে আছে রাজারহাট বি। রাজারহাট বি লঞ্চটা আজকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টায়। বরগুনা থেকে ছেড়ে আসবে সম্ভবত অথই 1 বিকাল 4টায়। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে তাসরিফ 2, দ্বিতীয় ট্রিপ আছে তাসরিফ 4। প্রথম ট্রিপ 7টা 45-এ, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 8টা 20 মিনিটে। ভায়াঘাটগুলো হচ্ছে দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া, চরফ্যাশন। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ 3, একটি নৌযান দিচ্ছে। তাসরিফ 3 ছাড়বে সন্ধ্যা 6টার পর। এটা ভায়াঘাট থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, হাতিয়া। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান 4 ও ফারহান 10, দুপুর 12:30 ও দুপুর 1টায় ছাড়বে দুটি লঞ্চ। হ্যাঁ, চাঁদপুর ধুলিয়া নুমানপুর কালাইয়ের উদ্দেশ্যে আছে ধুলিয়া 1, লঞ্চ হিসাবে সন্ধ্যা 6টার দিকে। কালাই থেকে ছেড়ে আসবে ইগল 8, আগামীকাল কালাইয়ের উদ্দেশ্যে থাকবে ইগল 5। চরমন্তাজের উদ্দেশ্যে আছে রেসান 5, লঞ্চ হিসাবে সন্ধ্যা 6টা 45 মিনিটে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 4। লালমোহনের উদ্দেশ্যে আজকে একটি নৌযান, মানিক 11, মানিক 9 নেই। তো মানিক 11 ছাড়বে সন্ধ্যা 7টা 10 মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে তরঙ্গ 7 ও ক্যাপ্টেন। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে মানিক 1, লঞ্চ হিসাবে সন্ধ্যা 7টার দিকে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে এমবি ভোলা, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 10, 7টা 45 মিনিটে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে ইয়াত 1, লঞ্চ ছাড়বে সন্ধ্যা 6:30টায়। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে সাব্বির 2। গতকাল জাগির সম্রাট 4 ও সাব্বির 2-এর মধ্যে অনেক গ্যাঞ্জাম হয়েছে, অনেক মারামারি হয়েছে।
খেপুপাড়ার উদ্দেশ্যে আছে পারাবত 15, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে ইয়াদ 0, দুপুর 1টায়। ইলিশার উদ্দেশ্যে আছে আল ওয়ালিদ 4, দুপুর 2টায় ও ফারহান 9 আছে 11টা 45-এ। তো এই ছিল আজকে আমার শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।